আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ইলিশের নিরাপদ প্রজনন নিশ্চিত করতে মা ইলিশ সংরক্ষণ অভিযান চলছে। আমরা এটা সবাই অনেকে জানি, অনেকে জানি না। এটি 4ই অক্টোবর থেকে 25শে অক্টোবর পর্যন্ত এই নিষেধাজ্ঞা চলে। প্রজনন মৌসুম, এখন মা ইলিশ ডিম ছাড়ে। এই সময়টা ইলিশ মাছ ধরা, পরিবহন, বাজারজাত, মজুতকরণ সবই কিন্তু সম্পূর্ণ নিষিদ্ধ। এই 22 দিন কোনো কিছুই করা যাবে না। মৎস্য কর্মকর্তার পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীও কিন্তু কাজ করছে। মোট কথা, আমাদের সাধারণ মানুষদেরকে কিন্তু সচেতন হতে হবে। এই সময়টা আমরা কোনোভাবে ইলিশ ধরবো না। ইলিশের বৃদ্ধিতে আমাদের এই নিষেধাজ্ঞা কিন্তু অবশ্য অবশ্যই আমাদেরকে মানতে হবে। মা